নববর্ষের শুভেচ্ছা জানিয়ে চোদ্দশো একত্রিশকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের ব্লগটি একটু অন্যরকম। আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানানোর আগে সকলের আশীর্বাদ নিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের গল্পটি dakhineswar মন্দিরের। চলুন আজকের পর্বটি শুরু করি, আজকের গল্পটি শুরু করি। আগে বলি আপনাদের আশীর্বাদ কেন কাম্য। বাইশটা বসন্ত একসাথে কাটিয়ে দিলাম। গত সতেরোই ফেব্রুয়ারি চৌঠা ফাল্গুন ছিল আমাদের বাইশ বছরের অ্যানিভার্সারি। ওই দিন তো আমি পুরীতে ছিলাম। জগন্নাথ দেবের কাছে প্রথম পুজোটা দিলাম, প্রথম দর্শন করলাম। আমি এবং পুরী অনেক গল্প আছে, সে গল্পের কিছুটা আপনারা জানেন, বাকিটা পুরীর পর্বগুলোতে জানবেন। এখন আমি রয়েছি মেট্রো স্টেশনে, কবি সুভাষ মেট্রো স্টেশনে। টিকিট কাটা হয়ে গেছে, আর চলুন আজকের গন্তব্য dakhineswar. আমাদের অ্যানিভার্সারির দিন আমি যেহেতু পুরীতে ছিলাম, তাই মা ভবতারিণীর কাছে পুজো দেওয়া হয়নি। বিগত অনেক বছর ধরে আমি আর মিস্টার পান্ডা ওই দিনে মা ভবতারিণীর কাছে যাই, দক্ষিণেশ্বরে পুজো দিই, নৌকা চড়ি, বেলুড় মঠে ঘুরে বেড়াই। কিন্তু এবছর একটু ব্যতিক্রম ঘটল। কিন্তু ওই যে মন, সে কেন মানবে? আগামীকাল থেকে গৌরিকা রশ্মিতার উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মনের মধ্যে সমানে কেমন একটা করছে, একটা অস্থিরতা। তাই হঠাৎই বিকেলবেলা ঠিক করলাম dakhineswar যাব। যেমন মন তেমন কাজ, চলে গেলাম দক্ষিণেশ্বরে, আমি আর মিস্টার পান্ডা। কবি সুভাষ থেকে dakhineswar পৌঁছতে প্রায় এক ঘন্টা সময় লাগে। তাই বাড়ি থেকে পৌনে চারটে নাগাদ বেরিয়ে গেলাম। চারটে বাইশের মেট্রো ধরলাম। পাঁচটা পনেরো কুড়ি নাগাদ আমরা পৌঁছে গেলাম দক্ষিণেশ্বরে। dakhineswar স্টেশনে মেট্রো ঢুকছে। চলুন, dakhineswar স্টেশন চলে এসেছে। চলুন মেট্রো থেকে নেমে আজকের হেঁটেই মন্দিরে যাব। প্রতিবারেই অ্যানিভার্সারির দিন এত লেটে আমরা বাড়ি থেকে বেরোই, আমরা যখন এসে dakhineswar পৌঁছাই তখন প্রায় বারোটা বেজে যায়, মন্দির বন্ধের সময়ও হয়ে যায়। তাই তাড়াহুড়োতে রিক্সা করেই প্রত্যেকবারে মন্দির পৌঁছাই। কিন্তু আজকের হাতে অনেক সময়, এখন তো মাত্র সাড়ে পাঁচটা বাজে, আমরা তো ছটার পুজো দেবো। আর হাঁটতে হাঁটতে কথা বলতে বলতেই আপনাদের সাথে চলে আসলাম মন্দিরে।
দক্ষিণেশ্বরে আসলে না আমার মনটা বেশ ভালো হয়ে যায়। প্রতি বছর অনেকবারই দক্ষিনেশ্বর আসি। দক্ষিনেশ্বর আসার জন্য আমার কোনো কারণ লাগে না, এমনি এমনিই চলে আসি। আর ওই দেখুন মন্দিরের চূড়াগুলোও এখন দেখা যাচ্ছে। চলুন এবারে প্রসাদ কিনতে হবে। আমি সবসময়ই আটান্ন নম্বর দোকান থেকে প্রসাদ কিনি, কেন জানি না এদের সাথে একটা সখ্যতা হয়ে গেছে। একশো এক টাকা দিয়ে একটি ডালা কিনলাম। আর এখন আমার আর মিস্টার পান্ডার ফোন দুটো জমা করতে হবে, কাউন্টারে যেতে হবে, তাই মিস্টার পান্ডা কাউন্টারে যাচ্ছে। মন্দিরের মধ্যে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি যেমন নিষিদ্ধ, তেমন মোবাইল ফোন নিয়ে মন্দিরে ঢোকার কোনো অনুমতি নেই। প্রায় ঘন্টাখানেক মন্দিরের ভিতরে ছিলাম, অল্প স্বল্প ভিড়ও ছিল। যখন মন্দির থেকে বেরোলাম তখন কিন্তু পুরো সন্ধ্যা হয়ে গেছে। সারা মন্দির জুড়ে আলো জ্বলছে, এত সুন্দর দেখতে লাগে সন্ধ্যার মন্দিরটিকে বলার মতো না। চলুন পুজো দেয়া হয়ে গেছে, মাকে বললাম সবাইকে ভালো রেখো। আর এবারে একটু কিছু খেতে হবে, সারা দিনই প্রায় আমরা উপবাস রয়েছি, তাই একটু কচুরি আর ছোলার ডাল নিলাম পাশাপাশি একটি দোকান থেকে। জানেন, সকালবেলাও জানতাম না আজকের দক্ষিণেশ্বরে আসব, কিন্তু মা ভবতারিণী যা ভেবে রাখে সেটা হয়েই থাকে। চলুন, সন্ধেটা বেশ অন্যরকম কাটলো। এখন মিস্টার পান্ডা গেছে ট্রেনের টিকিট কাটতে, শিয়ালদা হয়ে আমরা বাড়ি ফিরব। আর আমি দাঁড়িয়ে আছি ঠিক টিকিট কাউন্টারের বাইরে। যখন প্ল্যাটফর্মে এলাম দেখলাম কাঞ্চনজঙ্ঘা ছুটে চলেছে শিয়ালদার দিকে। আজকের ব্লগটা আর দীর্ঘায়িত করলাম না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগে, নতুন কোনো গন্তব্যে বা আমার কোনো নতুন গল্পে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।